প্রিয় দেশবাসী, কুত্তা মরে যাওয়ার আগেও কিন্তু তার জীবন দিয়ে চেষ্টা করে বেঁচে থাকার জন্য। আজকে আওয়ামী লীগের কুত্তারা বেঁচে থাকার জন্য এখন বিভিন্ন জায়গায় অস্ত্র নিয়ে চুরি, ডাকাতি, খুনি, খুন, সন্ত্রাস এই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা আজকে দেখলাম ইসলামী ব্যাংক বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে মতিঝিলে আমরা দেখতে পেলাম ওরা অস্ত্র শস্ত্র সহকারে ঢোকার জন্য চেষ্টা করেছে। সেখানের কর্মকর্তা কর্মচারীরা যখন বাধা দিয়েছে তখন তাদের উপরে গুলি ছুড়েছে। এর মধ্যে চার থেকে পাঁচজন গুলিবিদ্ধ হয়েছে, তিনজন গুরুতর আছে। প্রিয় দেশবাসী, আমরা বলতে চাই ইসলামী ব্যাংক আমাদের, ইসলামী ব্যাংক প্রবাসীদের, ইসলামী ব্যাংক বাংলাদেশের গার্মেন্টস শিল্পের শ্রমিকদের। গার্মেন্টস শিল্পের শ্রমিক এমন শ্রমিক নাই যার একটা ডিপোজিট ইসলামী ব্যাংকে ছিল না। কিন্তু এই ডাকাত দল এস আলম গ্রুপ, এই এস আলম গ্রুপ যখন দখল করে নিয়েছে তারপর থেকে মানুষ ইসলামী ব্যাংক থেকে দূরে সরে যাচ্ছিলেন। এখন আবার মানুষের আস্থার জায়গা ফিরে এসেছে ইসলামী ব্যাংক, যে ব্যাংকটির ভিতরে সর্বোচ্চ রেমিটেন্স বিদেশ থেকে প্রথম দিনই গিয়েছে। তাই এই রেমিটেন্স এবং এত টাকা যাওয়ার কারণে এই জানোয়ারের বাচ্চারা এই টাকাগুলা সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে পাঠিয়ে দিয়েছে এবং বিভিন্ন দেশে পাঠানোর জন্য এখনও চেষ্টা করে যাচ্ছে। এই জানোয়ারদের হুঙ্কারে আপনারা ভয় পাবেন না। জানোয়াররা সবসময় বড় চিৎকার দেয়, কিন্তু জানোয়াররা বেঁচে থাকার জন্য এই চিৎকার দেয়। ইসলামী ব্যাংকের প্রত্যেকটা শাখা থেকে ওই জানোয়ারদেরকে জুতা পিটা করে বের করে দেওয়ার অনুরোধ করছি। তাদেরকে জুতা পিটা করে বের করে দেওয়া হবে। অনেকেই পালিয়ে গিয়েছে, বড় রাকব বোয়ালগুলা পালিয়ে গিয়েছে। এখন ওই ছোট পাতি কুত্তাগুলা বেঁচে আছে। পাতি কুত্তাগুলা ভাবছে আমরা বুঝি তাদেরকে ছেড়ে দেব, আর তারা বুঝি আমাদেরকে ভয় দেখিয়ে ইসলামী ব্যাংক আগের মতনই দখল করে রাখবে। প্রিয় দেশবাসী, আপনারা কি চান এই কুকুররা ইসলামী ব্যাংকে থাকুক, নাকি আগে যে সৎ, সাহসী, নিষ্ঠাবান, দেশপ্রেমী মানুষ যারা আগে ইসলামী ব্যাংকে চাকরি করতেন তারা ভালো ছিল? যাদের বিশ বছর আগে অ্যাকাউন্ট ছিল তারা বলতে পারবেন বিশ বছর আগে আপনারা কি সেবা পেয়েছিলেন, আর বর্তমানে ইসলামী ব্যাংকে টাকা উঠাতে গেলে বলে কি টাকা নাই, টাকা ফুরিয়ে গিয়েছে, টাকা শেষ হয়ে গিয়েছে। এই কথা তো ইসলামী ব্যাংক বলতে পারে না, কারণ ইসলামী ব্যাংকে এত টাকা, এত টাকা, এত টাকা প্রবাস থেকে যায় যে মাঝে মাঝে সরকার টাকার শর্ট পড়লে ইসলামী ব্যাংক থেকে সরকার টাকা হাওলাত নেয়। সরকার মানে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকে বহুবার ঘটেছে টাকা ইসলামী ব্যাংক থেকে নিয়ে অন্যান্য পাঁচ দশটা ব্যাংক পরিচালনা করেছে। এই সিস্টেমটা বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ক্রমে অন্যান্য ব্যাংকগুলার কাছে যখন তহবিল থাকে না, টাকা থাকে না, তখন ইসলামী ব্যাংক থেকে নিয়ে তারা পরিচালনা করেছে। তাই আজকে মতিঝিলে ইসলামী ব্যাংকের সামনে যে গোলাগুলি হয়েছে ওদেরকে কুকুরের মতো শাস্তি দেওয়া হবে ইনশাআল্লাহ।